আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি বিক্রি হওয়া এবং ভালো ফিডব্যাক পাওয়া দশটি ক্যামেরা নিয়ে কথা বলবো কম বাজেটের মধ্যে, যেগুলি দুই হাজার পঁচিশ সালেও আপনার জন্য হবে বেস্ট চয়েস। এই ক্যামেরাগুলি মূলত আপনি নিজেই সেট করতে পারবেন, কোনো তার টানার ঝামেলা নেই এবং এই ক্যামেরাগুলো কোনো টেকনিশিয়ানেরও প্রয়োজন হবে না সেট আপ করার জন্য। তো চলুন শুরু করি। এই তালিকায় প্রথমেই আছে ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের দুইটি model, E twenty seven A dual lens এবং E twenty seven single lens. এই ক্যামেরাগুলোতে আপনি দুই মেগাপিক্সেলের ফুল এইচডি লেন্স পাবেন এবং এই লেন্সগুলো তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত আপনি ঘুরিয়েও দেখতে পারবেন। মোশন সেন্সর টেকনোলজি আছে, নাইট ভিশন আছে। এটি মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি আপনার মোবাইলের অ্যাপের সাথে কানেক্ট করে অ্যাক্সেস করতে পারবেন। এই ক্যামেরাগুলো সাধারণত যেটা সিঙ্গেল লেন্স এটা ষোলোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ডুয়াল লেন্সেরটা একুশশো থেকে বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ অরিজিনাল প্রোডাক্টগুলি। এছাড়া এটি কারা নেবেন? এই ক্যামেরাটি তারাই নেবেন যারা কোনো ধরনের তার টানাটানি বা কোনো ধরনের ঝামেলা চান না, নিজে নিজেই সেট করতে চান, তাদের জন্য এটি ঝামেলাহীন একটি প্রোডাক্ট। আপনারা সহজেই এটি নিয়ে ব্যবহার করতে পারেন। আমাদের এই তালিকায় দ্বিতীয় স্থানে আছে ভি থ্রি এইট জিরো এর ই নাইন মডেলের ডুয়াল লেন্সের ক্যামেরা। এটি আপনি দুইটি ভেরিয়েন্ট পাবেন, একটি হচ্ছে সাদা এবং অন্যটি কালো। এই ক্যামেরাগুলোর মধ্যে দুইটি লেন্স আছে, প্রতিটি lens two megapixel full H D. যদিও কিছু অসাধু বিক্রেতা বা ব্যবসায়ী এগুলোকে তিন যোগ তিন বা চার যোগ চার মেগাপিক্সেল বলে বিক্রি করে। এছাড়াও এর মধ্যে কিন্তু আপনি এআই টেকনোলজির মোশন ডিটেকশন এবং হিউম্যান ডিটেকশন সহ আরও কিছু ফিচার পেয়ে যাবেন। পাশাপাশি এর মধ্যে আপনি কাস্টমাইজেশন সাইরেনও সেট করতে পারবেন। এই ক্যামেরা সাধারণত আপনি বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এর এক বছরের ওয়ারেন্টি আছে। এই ক্যামেরাগুলো মূলত যারা দোকানদার ভাইয়েরা আছেন বা যারা অনেক দিনের ফুটেজ সেভ রাখতে চান তারাই নিবেন, কেননা এটি কিন্তু একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে, তাই আপনি সহজেই অনেক দিনের ফুটেজ সেভ রাখতে পারবেন। পাশাপাশি এটির কিন্তু আপনার কোনো ড্রিল করা বা তার টানারও প্রয়োজন হবে না, বাল্ব হোল্ডারের সাথেই আপনি সেট করে ফেলতে পারবেন। তালিকায় চতুর্থ স্থানে আছে এমন একটি ক্যামেরা যেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। মডেল হচ্ছে ডি টু মিনি রোবট। মূলত এই ক্যামেরাটি জনপ্রিয় হওয়ার সবচাইতে যে কারণটি বেশি উঠে এসেছে সেটি হচ্ছে এটি ব্যাটারি ব্যাকআপ আছে, তাই বিদ্যুৎ চলে গেলেও এটি কিন্তু ঘন্টা দুয়েক ব্যাকআপ দিতে পারে। তাই কম বাজেটের মধ্যে অনেকেই এই ক্যামেরাটি নিচ্ছেন। এটি টু মেগাপিক্সেল এইচডি রেজুলেশনের ফুটেজ দেয় এবং একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে।
যে কোনো স্থানে যেহেতু এটা সেট করা যায়, তাই আপনারা যে কেউ কিন্তু এটি নিতে পারবেন। এটির বাজার মূল্য সাধারণত পঁচিশশো থেকে সাতাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। এটি যারা ঝামেলাহীনভাবে যে কোনো জায়গায় সেট করতে চান, যে কোনো পজিশনে, এবং অনেক দিনের ফুটেজ রাখতে চান, দূর থেকে কথা বলতে চান, ওয়াইফাই ছাড়া বা ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে চান, তারা নির্দ্বিধায় এটি নিয়ে ব্যবহার করতে পারেন। না, আর ভি থ্রি এইট জিরো নয়। আমাদের লিস্টে পঞ্চম স্থানে আছে imou ranger two. এটির three megapixel lens, two K resolution. এই ক্যামেরাটির এআই হিউম্যান ডিটেকশন কিন্তু ভিন্ন লেভেলের, এক কথায় অসাধারণ হিউম্যান ডিটেকশন করে এটি। এমনকি বাচ্চা কান্না করলে ক্যামেরাটি নোটিফিকেশন পাঠায়। পাশাপাশি রয়েছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। মূলত এটির অ্যাপ ফিচার এবং ওয়ারেন্টির কারণে সবচাইতে বেশি জনপ্রিয়। তাছাড়া সার্ভিস এবং কোয়ালিটিতে তারা সবসময় এগিয়ে। এই ক্যামেরাটি পঁচিশশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ক্যামেরাটি তাদের জন্য ভালো হবে যারা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি চান, বাজেট সামান্য বেশি, অনেক ভালো ফুটেজ কোয়ালিটি চান এবং সামনে আপনারা এনভিআর নিতে চান অথবা আরও কিছু ক্যামেরা নিয়ে এনভিআর এর সাথে সেট আপ করতে চান, তারা এটি অনায়াসে নিতে পারেন। কারণ এটি অনেক দিন পর্যন্ত ফুটেজ সেভ রাখার জন্য দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি সাপোর্ট করে। আপনি এই ক্যামেরাটি ভালোভাবে ব্যবহার করলে চার পাঁচ বছরেও কিছু হবে না। ছয় নম্বর স্থানে রয়েছে V three eight zero P two four G battery backup. এতে রয়েছে ব্যাটারি এবং ফোর জি সংযোগের ব্যবস্থা। অনলাইনে কন্ট্রোল করা যায় সহজেই। এটি নিয়ে আগেও আমরা দুটি ভিডিও করেছিলাম। এই ক্যামেরাটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এটি জনপ্রিয় হওয়ার কিছু কারণ, যেমন হচ্ছে আকারে ছোট, সহজেই যে কোনো জায়গায় বহন করে নিয়ে যাওয়া যায় এবং এটি রয়েছে ফাইভ মেগাপিক্সেল লেন্স, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ। এসব কারণে এটি সহজেই অনেক বেশি জনপ্রিয় হয়েছে এবং মানুষের প্রশংসা পেয়েছে। এই ক্যামেরাটি আপনি পাঁচ হাজার ছয়শো টাকা থেকে পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ক্যামেরাটি যাদের ওয়াইফাই কানেকশন নেই তারা নিতে পারেন এবং একটু ভালো রেজুলেশন চান। পাশাপাশি এটি কিন্তু গোপন ক্যামেরা হিসাবেও যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেও ব্যবহার করতে পারেন। তাই যাদের একটু বাজেট ভালো এবং এই ধরনের ভালো কোয়ালিটির ক্যামেরা চান তারা সহজেই এটি নিতে পারেন। সপ্তম এবং অষ্টম স্থানে রয়েছে দুটি outdoor camera, S C zero one, S C zero two. দুটি ভার্সন আছে, ওয়াইফাই এবং four G, I P sixty six weather proof এবং এটি আউটডোরের জন্য একটি আদর্শ ক্যামেরা। দুই লেন্সের আউটডোরের ক্যামেরাগুলোর মধ্যে এই দুটি মডেল সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে, কারণ তুলনামূলক এই ক্যামেরাগুলির দাম কম।
এবং এই ক্যামেরাগুলোর দুটি ভার্সন আছে, ওয়াইফাই এবং সিম সাপোর্টেড ভার্সন। পাশাপাশি ল্যান্ড পোর্ট থাকায় সহজেই রাউটারের সাথেও কানেক্ট করতে পারবেন। মূলত বাজারে দুই লেন্সের ক্যামেরাগুলোর দামের মধ্যে এই ক্যামেরাগুলো সবচেয়ে কম দামে পাওয়া যায় এবং V three eight zero company যদি এই ক্যামেরাগুলোর অ্যাপ বা তাদের অ্যাপগুলো আরেকটু উন্নত করে তাহলে মনে হয় এই ক্যামেরাগুলোর জনপ্রিয়তা আরও বেশি বেড়ে যাবে। তবে এই ক্যামেরাগুলোর কাস্টমার ফিডব্যাক অনেক ভালো, ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। তাই আপনারা যারা এই ক্যামেরাগুলো নিতে চান আপনারা নিতে পারেন, অনায়াসেই কোনো ঝামেলা ছাড়া ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাগুলো মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি আপনার মোবাইলের অ্যাপের সাথে কানেক্ট করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবেন, লাইভ দেখতে পারবেন। এটির ওয়াইফাই ভার্সন এবং ফোর জি ভার্সন রয়েছে। ওয়াইফাই ভার্সনটি আপনি সাতত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ফোর জি ভার্সনটি বিয়াল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। এরপরে তালিকায় নবম ও দশম স্থানে রয়েছে ভি থ্রি এইট জিরো এর সি টেন ক্যামেরাটি। এটির দুইটি ভার্সন পাবেন, ফোর জি এবং ওয়াইফাই। এতে রয়েছে উচ্চমানের ভিডিও আউটপুট, টু মেগাপিক্সেল করে দুইটি লেন্স পাবেন, দুই দিকে একই সাথে দেখতে পারবেন। এই ক্যামেরাগুলো অনেকে আবার বেশি মেগাপিক্সেল বলে বিক্রি করে, তাই কিছুটা সতর্ক থাকতে হবে। এটি দুই লেন্স থাকার কারণে একসাথে দুই দিকে দেখা যাচ্ছে এবং দেখতেও অনেক সুন্দর। পাশাপাশি এর সাথে আপনি একটি মাউন্ট পেয়ে যাবেন, ইচ্ছা মতো যে কোনো পজিশনে সেট করতে পারবেন। এ সকল কারণেই এটি কিন্তু অনেক গ্রাহক সন্তুষ্টি কুড়িয়েছে। এর বাজার মূল্য সাধারণত যেটা ফোর জি সিম সাপোর্ট করে এটি বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরাটি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। এই ক্যামেরাগুলির সকল ফিচার সহ সম্পূর্ণ ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা কি কি ধরনের বা কি বিষয়ের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, অথবা কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারেন, আমরা দ্রুত আপনার কমেন্টের উত্তর দিব। এরপরেও দুই হাজার চব্বিশ সালের জনপ্রিয় কিছু ক্যামেরার ভিডিও আমাদের আসবে, যেগুলোর বাজেট মিড রেঞ্জের বা আরেকটু হাই বাজেটের। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সেই ভিডিওগুলি দেখার জন্য। তো আজকে এ পর্যন্তই। ক্যামেরা বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমরা চাই আপনারা যেন আপনাদের সঠিক ক্যামেরাটি কিনতে পারেন এবং নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করতে পারেন। ধন্যবাদ।